আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি কারচুপি কাজে যে পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো ঈদ কালেকশনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালারের মধ্যে কোটি স্টাইলের একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি আপনাদের। সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে, খুবই আকর্ষণীয়। যারা বিশেষ করে ঈদের কালেকশনে আপনারা কোটি স্টাইলের কারচুপি কাজের পার্টি ওয়্যার থ্রি পিস পরতে চাচ্ছেন, এগুলো আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। এটা কিন্তু উপরের কোটির যে পার্টটা সেটা দেখাচ্ছি। এই যে দেখেন, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আর কোটিটা কিন্তু একেবারে নিচের প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। দুই পাশেই কিন্তু একই রকম কাজ করা। আর এটার কোটিটা অনেক লং থাকবে, আপনারা দেখতেই পারছেন কোটিটা কিন্তু অনেক লং। আর এটার ভিতরে হচ্ছে কামিজটা। সো এখন আমি আপনাদের একটু খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আগে হাতাটা দেখে নিই। এই যে দেখেন কোটির হাতাটা, এটা হচ্ছে কোটির হাতাটা। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। এখন আমি আপনাদের কামিজটা দেখাচ্ছি। এই যে কামিজটা ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে এটা হচ্ছে কামিজটা আর কি, এটার উপরে কিন্তু কোটিটা ছিল আর কি। আর আপনারা চাইলে কোটি ছাড়াও এই কামিজটা পরতে পারবেন। ভিতরে কি হাতা দেওয়া আছে কামিজগুলো?
এই যে কোটির মধ্যে আছে আমাদের।
ও, কোটি দিয়ে পরলে হাতা স্টাইলে পরতে পারবে।
কোটিটা যখন দেখাবো
গাইস, আপনারা যখন এই কামিজটা কোটিটা দিয়ে পরবেন তখন কিন্তু এই যে দেখেন ফুল স্লিভ স্টাইলে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন হাতাটা, এই হচ্ছে হাতাটা। আপনারা যদি কামিজটা ভিতরে দিয়ে আপনারা কোটি দিয়ে পরেন তখন ফুল স্লিভ স্টাইলে আপনারা পরতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বললাম। আর এ হচ্ছে কোটিটা, আর এই কোটিটা চাইলে আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন। এখন আমি আপনাদের আবারও জামাটা দেখিয়ে দিচ্ছি, জামার কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ভিতরে যে জামাটা, এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, গলার হাড়ের মতো অনেক চমৎকার। আর চারিপাশে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা, নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলো কারচুপি স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু আপনারা মিনিমাম 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে যারাই নেবেন। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাই আমরা। হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে, খুব সুন্দর। প্লাজোটা কিন্তু অনেক গর্জিয়াস, একটু উপরে তুলেন ভাই। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন দুই পায়ে কিন্তু কারচুপির কাজ করা আছে যে স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা কিন্তু সম্পূর্ণ 4 পিসের একটা সেট পাচ্ছেন কোটি সহকারে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টি ওয়্যার, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর প্রত্যেকটার চারিপাশে কিন্তু এরকম একটা করে টাসেল দেওয়া থাকবে। আর এটার মধ্যে যে কটা কালার আছে এখন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর প্রত্যেকটার সাথে একটা করে কোটি থাকবে। এই যে দেখেন এটার সাথে কিন্তু আপনারা কোটি পাবেন, আমি কোটি ছাড়াই দেখাচ্ছি কালারগুলো। এই যে দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা আর কি জাস্ট আমি ভিতরে ইনারটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি, কামিজটা গলার হাড়ের মতো সম্পূর্ণ কারচুপির কাজ করা, দেখেন অনেক চমৎকার। এটার উপরেই যখন আপনারা কোটি দিয়ে পরবেন তখন কিন্তু ফুল স্লিভ স্টাইলে আপনারা পরতে পারবেন সম্পূর্ণ ড্রেসটা। আমি জাস্ট কোটি ছাড়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারগুলো স্ক্রিনশট নেওয়ার জন্য। প্রত্যেকটার সাথে একটা করে কোটি থাকবে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
34 থেকে 40,
এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
আর এগুলোর প্রাইস পড়বে 6000 করে। এগুলো চাইলে আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলো সরাসরি অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 করে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে কোটি থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পিঙ্ক কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর এক একটা এক এক ডিজাইনে থাকবে, যার যেটা ভালো লাগবে আপনার ঈদের কালেকশনে এগুলো আপনারা অনলাইনে অথবা মার্কেটে এসে সরাসরি নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি কোটি স্টাইলের পার্টিওয়ার থ্রি পিস আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ কারচুপি কাজের। এটাও কিন্তু উপরে কোটির পার্ট দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কোটিটা অনেক লং পাচ্ছেন। আর এই কোটিটাও চাইলে আপনারা খুলে অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। ভিতরে কিন্তু কামিজটা দেওয়া আছে। আর কোটির হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন কোটির হাতার স্টাইলটা অনেক সুন্দর, দেখেন মৌসুমি হাতা স্টাইলে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এটার ভিতরে যে কামিজটা আছে, এই যে দেখেন গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা আছে। এখানে গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, হোয়াইট কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু আপনারা মিনিমাম 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই ড্রেসগুলো নিলে। আর এই ড্রেসটার নিচের প্যানেলে যদি দেখাই, দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। দেখেন ভিতরে যে কামিজটা ছিল প্যানেলের কাজটা দেখেন অনেক গর্জিয়াস। আর পুরো বডিতেই ছিটানো কাজ করা আছে কারচুপির। আর এটার মধ্যে যে কটা কালার আছে এখন আমি আপনাদের দেখিয়ে দিব। আর এটার সাথে যে প্যান্টটা আছে সেটা আগে দেখাই আপনাদের, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, তারপর কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন এটার সাথে যে প্যান্টটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট, খুবই কমফোর্টেবল, সফট জর্জেট কাপড়ের মধ্যে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও জর্জেটের মধ্যে থাকবে, খুব চমৎকার। আর ওড়নাটার চারিপাশে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার কিন্তু প্রত্যেকটা সাইডে একটা করে টাসেল দেওয়া আছে যেরকম চারিপাশে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোরও সাইজ আপনারা পেয়ে যাবেন 34 থেকে 40 বডির মাপে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা পড়বে 6000 টাকা। এগুলো আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এগুলো কারচুপি কাজের উপর আপনারা মিনিমাম 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে নিলে। এই যে দেখেন এর একটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এর একটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের আপনারা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন কারচুপি কাজের উপরে। পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সি গ্রিন কালারের মধ্যে, আর এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও আপনারা কোটি স্টাইলের পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এটার উপরেও কোটি দিয়ে আপনারা পরতে পারবেন। কোটির ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কারচুপির কাজের থাকবে। আর একটা ফিতে দেওয়া আছে, বেঁধে পড়তে পারবেন। আর এখানে দেখেন নিচে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, দেখেন কোটিটার মধ্যে আর কি। আর কোটিটা প্রচুর লং হবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে কোটির হাতার কাজটা দেখেন, অনেক সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে। আর ভিতরে জামাটা আপনাদের দেখাচ্ছি, এই যে হচ্ছে ভিতরে জামার কাজটা দেখেন, খুব সুন্দরভাবে এখানে গলার হাড়ের মতো কাজ করা আছে, কারচুপির স্টোন ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর। আর পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ভেতরের জামার কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। আর এগুলো কারচুপি কাজের উপর মিনিমাম 5 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন এখান থেকে নিলে। আর এটার যে কয়টা কালার আছে, এখন কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে যে প্যান্ট আছে, প্যান্টটা দেখে নিই, তারপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, প্যান্টটা একটু দেখি হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে অনেক সুন্দরভাবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট একটা ওড়না পেয়ে যাবেন আপনারা পার্টি ওয়ার, ঠিক এই টাইপেরই সেম এজ এরকম টাইপেরই পেয়ে যাবেন। আর চারিপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে। আর এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের কিন্তু আমি অন্য ডিজাইনে দেখাচ্ছি। হ্যাঁ, যেই থ্রি পিসটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা অন্য একটা, এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরে যে কামিজটা সেটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আমি তৃতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। আর এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। এবং এগুলোর কারচুপি কাজের উপর মিনিমাম 5 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। ক্যাশ মেমোতে আপনারা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 6000 করে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনারা এখান থেকে চাইলে এই পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।